স্পাইডারম্যান কি করে? চাজাল দেয়?
হ্যাঁ।
হ্যাঁ, স্পাইডারম্যানের কোনো কাজ নাই, স্পাইডারম্যান দেয় চাজাল। এটা তো খুবই লজ্জার কথা হলো। স্পাইডারম্যানের কি সব শক্তি হারিয়ে গেল?
না না।
হ্যাঁ, তাহলে ওখানে গেছো কেন? এত বড় সাহস! ওঠো,
ও সত্যি সব গেছে গিয়ে।
হ্যাঁ ওঠো।
না
তুমি আগুনের কাছে বসছো কেন? ওঠো,
না, শীত করে।
শীত করে না, ওঠো, এদিকে আসো, আসো, আমি গরম করে দিব না, আসো
ইয়া ইয়া
এদিকেও। অনেকে আপনারা বলতেছেন যে নুরজাহানের আব্বু আম্মু কি এখানেই থাকবে কিনা। হ্যাঁ, কারণ হচ্ছে ভাই এইখানে যদি না থাকে তাহলে কিন্তু আমার জন্য বড় সমস্যা। হ্যাঁ, আমি কোথাও যাইতে পারি না। তারপর নুরজাহান তো একে তো কাজ করতে কষ্ট হয়, হ্যাঁ, দুইটা বাবু নিয়ে, একটা তো বাবু বাবু কিন্তু এটা তো দুষ্টু বাবু, তো অনেক কষ্ট হয়ে যায়। তা আমি অনেক মানে নুরজাহানের বইলা, তারপর নুরজাহান আবার ওর আম্মুর বইলা বুঝাইয়া তারপর আইনে রাখে। ওনারা কিন্তু আসতে চায় না, আসা সম্ভব না, কারণ ওনাদের মানে বাড়িতে ওর যে নুরজাহানের ভাই, হ্যাঁ ভাইয়ের বউ আছে, হ্যাঁ সেখানে মানে অনেক ঝামেলা আর কি। হ্যাঁ, ওইসব ঝামেলা ফালাইয়া এখানে আসাটা মানে চাইলেও পারতেছে না। তারপরেও আমরা অনেক রিকোয়েস্ট করে তারপর হচ্ছে এখানে এনে রাখছি। না থাকলে দেখেন আমি একটু মানে কোথাও যাব, সেখানে চাইতে গেলে এই দুইটা ছেলে এখানে বসে থাকবে, বা অনেক ঝামেলা আছে ভাই গ্রামে, বুঝেন একলা বাড়ি, হুম এটা তো আপনারা বুঝেন,
ওখানে কি বাবারে কি বাবারে
এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা বলতে পারেন যে এই একলা বাড়ি, আর রাতে তো কোথাও যেতেই পারতাম না। হ্যাঁ, তো ওনারা থাকলে আমি দেখা গেল কোথাও যদি যাওয়া লাগে সেখানে যাইতে পারি। তো এটা একটা বড় সুবিধা হয়েছে আলহামদুলিল্লাহ ওনাদের কারণে।
দেখ দেখ
তো এই জন্য ওনারা কবে যাবে সেটা তো দূরের কথা, উল্টো আর ওনারা যখন থাকে সেটার জন্য দোয়া করেন যেন সুস্থ থাকে আর যেন আমাদের সাথে থাকতে পারে। না হলে তো ভাই এখানে থাকাটাই অনেক কষ্টকর হয়ে যাবে আর কি, কষ্টকর হয়ও। আবার আমার আগে বলতে পারেন তাহলে এতদিন থাকছেন কেমনে? এতদিন থাকছি আমার বোন ছিল ফাইমা, আপনারা তো জানেনই, হ্যাঁ, তো এখন তো ফাইমাও নাই। তো এই মোটমাট অনেকগুলো কারণে আর কি ওনাদের থাকাটা দরকার। আর এখানে যে সব কত কষ্ট করে সব কিছু করলাম, এই গর্ত করলাম, মাটি দিলাম, সেখানে কিন্তু গোবর পাইতেছি না। দেখেন কিছু কিছু গোবর মাঝে মাঝে পাইলেন এখানে রাইখা গুঁড়া গুঁড়া ই করি, কিন্তু এই গোবর কিচ্ছু হবে না। তো একটা জায়গায় গোবরের ব্যবস্থা ইনশাআল্লাহ হয়েছে, হুম, তো গোবরটা এখন কাঁচা আছে, তো শুকাইলে ইনশাআল্লাহ নিয়ে আসবো যদি আল্লাহ পাক তৌফিক দেয়। এখন সবার গোবর প্রয়োজন, মানে সবাই তরমুজ চাষ করতেছে তো, আমি আপনাদের দেখাই ওদিকে কিন্তু
এই যে বাবা টাকা নিতেছি সবার জন্য। এই টাকাটা এই টাকাটা আপনাদের, এই টাকাটা আমার বাবার।
তাই
এই নাও, এই নাও বাবা তোর টাকা তাহলে নিয়ে
thank you, হ্যাঁ পরেই গেল, নাও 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 নাও, thank you.
তুমি তো কিছু কিনতে পারবা।
তো এদিকে এই জমিটা দেখতে পাচ্ছেন, এই যে এটা বাদ, এটার পরে হ্যাঁ সবগুলো কিন্তু তরমুজ ওদিকে, হুম অনেক তরমুজ চাষ হইতেছে। দেখেন ওই জায়গায় কত মানুষ ওখানে কাজ করতেছে। হ্যাঁ, তো সব কিন্তু তরমুজের কাজ করতেছে। তো তরমুজ চাষে এই গোবরটা অনেক প্রয়োজন, ফ্রি সার, মানে এই জৈব সারটা কোনো টাকা লাগে না। তো এই জন্য সবাই মানে গোবর মানে নিয়ে যায়, নিজেদের গোবর হোক অন্যের গোবর পাইলেও নিয়ে যায়, এরকম একটা অবস্থা। তো সেই জায়গায় আমার <laughs> মানে আমার তো আত্মীয় স্বজন আছে, কিন্তু তারাও আবার তরমুজ দিতেছে আর কি, হ্যাঁ, নাহলে তারা দিত, কারণ গোবর তো আর খায় না। দুইটা কারণে গোবর ব্যবহার হয় বেশি, এক তো এরকম বিভিন্ন সারের জন্য মানে জমিতে, আর একটা হচ্ছে গোবর দিয়ে একটা গয়ডা বানায়। গয়ডা মানে হচ্ছে গোবরের একটা লাকড়ি, হ্যাঁ, এই যেমন এরকম লাঠি, এই লাঠি থাকবে, এই লাঠির গায়ে গোবর এরকম চিপড়ে চিপড়ে দিয়ে দিবে, তারপরে সেটা শুকাইলে গোবরের একটা লাকড়ি হয়ে গেল। তো ওটা দিয়ে আবার রান্না করা যায়, হ্যাঁ, আগুনও পোড়ানো যায়, খুব ভালো জ্বলে ওটা।
এই
তো না বাবা, সার তো দেই নেই, এখানে আমরা গোবর দিছি, ওই যে দেখতে পাচ্ছেন গোড়ায়।
গোবর।
তো এই জন্য সবার কাছেই গোবরটা এখন মানে বলতে পারেন এখন আরো বেশি দামি আর কি, হ্যাঁ, ফ্রি কিন্তু সবার কাছে মূল্য বেশি, কেউ অপচয় তো করেই না, উল্টা আরও ম্যানেজ করার চেষ্টা করে। আর এই দেখেন টাইসনকে এখানে বেঁধে রাখতে হয়েছে, কারণ হচ্ছে সবাই যে তরমুজের যেই থানা বলে, মানে তরমুজ যেখানে চাষ ছোটো ছোটো গাছ না, সেই গাছ টাইসন নাকি মানে ই করে, এরকম আশ্রয় উঠে ফেলে, ওই না উঠাইলেও উঠায় আর কি।
একটা মুগের বাচ্চা।
তো বাইরে রাখছি। কি হয়েছে কম্পিউটার আওয়াজ করলে ঘুম নেই, যাই দেখো তো, যাও কম্পিউটার আওয়াজ পেয়েছি আমি,
না, আমি বন্ধ করতেছি গাড়ি।
আমি এইমাত্র আওয়াজ পেয়েছি, তুমি যাই দেখো। তো টাইসনের উপরে সবার দিকে একটু মানে কেউ কেউ গ্রামের কেউ বলে না যে না ভাই ভালো হয়েছে, হ্যাঁ, বাইরে থেকে যারা আসে তারা বলে না আসলে দরকার আছে একটা বাড়িতে পাহারাদার, কিন্তু এলাকার মানুষ তাদের কি ক্ষতি হয়? কোনো ক্ষতি হয় না, কেউ একটা কামড় দেয় নাই আজকে এত দিন ধরে প্রায় বছর হয়ে গেল, তাই না, কারো কোনো কামড় দেয় নাই, আঁচড় দেয় নাই, কিছু করে নাই, তারপরও তাদের পছন্দ না। কারণ হচ্ছে বাড়ির মধ্যে আসলে কেউ কেউ করে, বুঝতেই পারতেছেন, এই হচ্ছে সমস্যা।
বাবা তুমি খেলবা, আচ্ছা ফুটবল খেলবা, আর ফুটবল খেলবা।
চলো ফুটবল খেলবো।
ছাগল বানতে গেল না পাই না
হ্যাঁ, আব্রাহিম তো ছাগল বাঁধে না, তুমি ছাগল বাঁধছো আব্বা?
ওই বানছে।
হ্যাঁ
তাই? কিন্তু এখান থেকে কোনো ঘাসই নাই।
দাঁড়া দাঁড়া
তরমুজের অবস্থা ভালো না, কারণ হচ্ছে কোনো সার দেওয়া হয়ই নাই, হ্যাঁ, সব বাঁকা বাঁকা হয়ে গেছে।
যে ঘাস আছে ছাগলটা খাইতে পারছে না।
সার সার না দেওয়া ছাড়া গাছ তরমুজ হয় না আসলে। মানে এইসব জায়গায় হাইব্রিড তো সবই হাইব্রিড, এটাও হাইব্রিড, কিন্তু কথা হচ্ছে মানে সার না দিলে হয় না ভাই আসলে, রাসায়নিক সারই দেওয়া লাগে বেশি। জৈব সারও দেয়, পাশাপাশি রাসায়নিক সারের প্রয়োগ অনেক বেশি। এইসব মাটির কি অবস্থা হবে আল্লাহ জানে। এগুলো যে ধান চাষের জন্য যে কি পরিমাণ সার দেওয়া হয় না বাবা।
লাগবে বাবা, তোমার লাগবে।
এই সাইডে কলা গাছগুলো একটাও বড় হয় না, দেখেন ওই প্রত্যেকটা কলা গাছ ছোট, বড় হয় না।
এখানে ছাগল খাইবে।
খাক,
থাক কবে বাড়াবি কবে বাড়াবি?
এই সাইডে গাছগুলো দেখেন, একটা কলা গাছ কত বিশাল, হ্যাঁ, কিন্তু এই সাইডে গাছ এই
এই কি রে ওরে
আম গাছে ফুললে ওষুধ দিলেন।
দেখেন, এই
ও বাবারে কি গো কি বড় সিং হইছে।
আচ্ছা জীবনে
ওরে ওরে কি সিং।
যাক দোয়া করবেন। কথা হচ্ছে যে আসলেই নুরজাহানের মা বাবার থাকাটা ইম্পর্টেন্ট, অনেক বেশি দরকার, যেটা অনেকে বুঝতেছেন না।
ফুটবল খেলবা?
অনেকে বলে উনি এসে থাকে কেন, না থাকলে যে আমার লস, এটা তো বুঝতে পারতেছেন না।
ফুটবল খেলবো বাবা? খেলবা
এই কবরের এটা ওইটা পড়ছে কেমন এটা হলে।
বন্ধু আমি দেখ।
আসসালামু আলাইকুম হালাল কবর, বাবুর কবর সালাম দাও।
আচ্ছা আলাইকুম আলাইকুম।
আপনি হাজার করে পারি দিতে পারেন না?
দাদু কি করছো?
আজ আলে পরে পর মনে হেন এমন লোক এমনি কো এই কথা অনুযায়ী একটা কিছু দিয়ে এটা লোক বান্ধে দাও একটু, এই যে এটা লোক বান্ধে লইব
গুটার করে আইয়া
কিছু একটা দিয়া।
আহ তুমি খেলবা না তুমি?
যাক দোয়া করবেন, হ্যাঁ খেলবো, দোয়া করবেন।
আচ্ছা বাবা,
হ্যাঁ
এই এই
আসসালামু আলাইকুম। মারো, ও
গলায় নাই গলায় নাই
আচ্ছা আবার মারো, আবার গোল দিচ্ছি।
ওই ওই
আচ্ছা ও
স্পাইডারম্যান স্পাইডার
মারো, ও আমি তো হেরে গেলাম।
গোল! এই তো গোল।
আস্তে আস্তে আস্তে, বিসমিল্লাহ বলো।
এবার আমি বাইক নিয়ে খেলবো।
আচ্ছা খেলো খেলো।
উইয়া ওই উইয়া বাবা লাগে খেললাম তারা ভাই লাগে।
পানি দেওয়া।